নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আর রেসিপিটা তো বুঝতেই পারছো কি দিয়ে হতে চলেছে, এঁচোড় দিয়ে। এঁচোড়ের দারুণ সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। একদম অল্প তেল মশলা দিয়ে খুব সুন্দর একটা রেসিপি, যেটা খেতে খুবই ভালো লাগবে। তো আমি এখানে লবণ হলুদ দিয়ে এঁচোড়টা ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আর আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর এই কুচনো পেঁয়াজটা এটা আমি তেলের মধ্যে দেব, আর ওই টুকরো করা পেঁয়াজটা কিন্তু পেস্ট করব। তো দেখো এখানে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি, পেস্ট তৈরি করে নিয়েছি, আলু ডুমো করে কেটে নিয়েছি আর চিংড়ি মাছটা বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো চিংড়ি মাছের মধ্যে এখন আমি লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে ওদিকে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। আগেই তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা তেলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে হালকা লাল লাল করে ভেজে নেব। একদমই হালকা করে ভাজবো, চিংড়ি মাছ বেশি ভাজলে টেস্ট নষ্ট হয়ে যায়। একদম হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, চিংড়ি মাছটা উল্টিয়ে পাল্টিয়ে একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব, হালকা লাল করে ভেজে নেব। এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণ। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো উঠিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছ যেহেতু ভেজেছি তাই জন্য কিন্তু এরকম একটু লাল লাল হয়ে গেছে তেলটা, দেখতে পাচ্ছ। এবার আমি ওই তেলের মধ্যেই জিরে ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি কুচো পেঁয়াজটা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি যে পেস্ট তৈরি করে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করিনি কোনো রকম, একদম সিম্পলভাবে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি, একদমই কম মশলা দিয়ে। তো দেখো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর তেলও দেখো ছেড়ে দিয়েছে। মশলাটা খুব সুন্দরভাবেই কষাতে হবে। মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। তো মশলা কষানো হয়ে গেছে। এবার আমি আলু আর চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা এঁচোড়টা। আলু, চিংড়ি মাছ আর এঁচোড় এবারে মশলার সাথে সব কিছু খুব সুন্দরভাবে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব সব কিছু। রান্নার কষানোটাই মেন, যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। তো খুব সুন্দর করে কষিয়ে নেব।
আর এই রকম এঁচোড় চিংড়ি রুটি দিয়েও খাওয়া যেতে পারে কিংবা ভাত দিয়ে খেতে তো খুবই ভালো লাগবে। আর আমি কিন্তু কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। আমি রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই দেখালাম। তো খুব সুন্দর করে দেখো কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে 1.5 থেকে 2 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে আমি এটাকে ভালো করে রান্না করে নেব। আর জলের পরিমাণটা একটু বুঝে দেবে, এটা কিন্তু একটু মাখো মাখো হবে। তো বন্ধুরা দেখো আমি ওই 2 থেকে 3 মিনিট মতন একটুখানি ঢাকা দিয়ে রান্না করে নিলাম। তারপরে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আবারও। প্রথমে কষানোর সময় দিয়েছিলাম, এবার আমি নামিয়ে নেব, তার জন্য নামানোর আগেও একটু দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন মতন। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, তবুও কিন্তু খুব সুন্দর একটা কালার হয়েছে। কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু আমি ব্যবহার করিনি। আর খুব সুন্দরভাবে কালারটা এসছে দেখো নামানোর পরে। আর খেতেও আশা করি খুবই টেস্টি হবে। তোমাদের কেমন লাগলো এই একদমই সহজ একটা রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন সবাইকে টাটা।